আজ বছরের 2024-এর 1 ডিসেম্বর, মাস শেষ হতে মাত্র বাকি আর 30 দিন। বঙ্গে তো শীত পড়েই গেছে হালকা হালকা, আমিও পাতলা একখানা জামা গলিয়েই নিয়েছি। এই মুহূর্তে ইচ্ছা হয় যে কোথাও ঘুরে বেড়াই, দূরে না হলেও মোটামুটি একটু কাছে পিঠের মধ্যে ঘুরে বেড়াতে পারি। আর আজকে চলে এসেছি আরও একটা নতুন জায়গা, কলকাতার বা ভারতবর্ষের প্রথম solar dome, যেটা হয়েছে নিউ টাউনের ইকো পার্কে। এখানে তোমরা কিভাবে আসবে, কত টিকিট আছে, ওপেনিং টাইম কি আছে, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, আর Bong Loviyana কে সাপোর্ট করতে হবে। চলো স্টার্ট করা যাক।
কলকাতা নিউ টাউনের কাছে নতুন তৈরি সোলার ডোমে আসতে হলে তোমাদের আসতে হবে ইকো পার্কে। এখানে আসার জন্য বিধাননগর থেকে সল্টলেক হয়ে বিশ্ববাংলা কিংবা ভিআইপি হলদিরাম বা চিনার পার্ক হয়েও আসা যায়। কোন কোন বাস আসে আমি ডিসপ্লে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ইকো পার্কের 3 এবং 4 নম্বর যে কোনো একটা গেটে নামলেই তোমরা পৌঁছে যাবে solar dome.
তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা ইকো পার্কের গেট নাম্বার 4-এ কীভাবে আসতে পারো। এবার তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই মতো আসবে, হেঁটে বা তোমরা এখানে বিভিন্ন টোটোও আছে, টোটোতে করেও যেতে পারো। আর এই সোলার ডোমে চাইলে কিন্তু তোমরা ইকো পার্কে গেট 3 দিয়েও ঢুকতে পারো, মিষ্টি হাবের পাশ দিয়ে ঢুকে তোমরা ওই সোলার ডোমে কিন্তু যেতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে ইকো পার্কে ঢোকার জন্য 30 টাকা কিন্তু দিতে হবে। তো এটা হচ্ছে ইকো পার্কের 4 নম্বর গেট, আর তোমরা এখান থেকে solar dome যাওয়ার জন্য এরকম টোটো পেয়ে যাবে। এই টোটোগুলো কিন্তু জনপ্রতি 20 টাকা করে ভাড়া নিচ্ছে। এই যে অটোগুলো আছে, অটোতে কিন্তু তোমাদেরকে রিজার্ভ করে যেতে হবে, তবেই ওরা যাবে। আর এখান থেকে সোজা তোমাদের নিয়ে যাবে, সোজা নিয়ে গিয়ে বাদিকে মিনিজু পড়বে। মিনিজু গেলে হচ্ছে তোমাদের ভাড়া পড়বে 15 টাকা, আর সোলার ডোমে পড়বে হচ্ছে 20 টাকা। নবাবপুর বাস স্ট্যান্ড থেকে মিনি জু হয়ে এই 6 নম্বর গেটের কাছে আসতে হবে। 6 নম্বর গেট দিয়ে এবারে ঢুকতে হবে হচ্ছে ইকো পার্কের ভেতরে, তবে তোমরা সোলার ডোমে পৌঁছাতে পারবে। যারা পরিকল্পনা করবে যে মিনি জু দেখে আসবে, তো মিনি জুতে ঘুরতে কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো লাগবে। মিনি জু থেকে জাস্ট 2 মিনিটের মাত্র হাঁটা, ওখান থেকে একটুখানি হেঁটে আসলে কিন্তু তোমরা এই ইকো পার্কের গেট নাম্বার 6 পেয়ে যাবে। আমার পেছনে এটা হচ্ছে ইকো পার্কের 6 নম্বর গেটের টিকিট কাউন্টার। ইকো পার্কের টিকিট হচ্ছে 30 টাকা, সেটা সবাই জানো। সোলার ডোমের কিন্তু আলাদা টিকিট, সেটা কত কি সেটা তোমাদের ওখানে গিয়েই দেখাচ্ছি। এটা হচ্ছে গলফ ক্লাব, কিন্তু আমি এটা দেখিনি কোনোদিনও আগে, আর প্রথম সামনে থেকে আমি গলফ ক্লাব এই প্রথম দেখলাম। তো এখানে বড় বড় লোকেরা খেলছে। আমার গল্ফ খেলার কোনো ইন্টারেস্ট নেইও, আমি ছোটোবেলা থেকে ক্রিকেট খেলেছি, আর এখন ভিডিও আর এডিটিং নিয়ে খেলাখেলি হয়। এই ইকো পার্কের 6 নম্বর গেট থেকে তোমরা কিভাবে যাবে সোলার ডোমে সেটা তোমাদেরকে দেখাবো। যদি তোমরা দু চাকা বা চার চাকা নিয়ে আসো সেক্ষেত্রে 3 নম্বর গেট দিয়ে ঢোকাটা বেস্ট হবে, কারণ এই 6 নম্বর গেটে যে পার্কিং এরিয়াটা আছে সেটা গল্ফের আন্ডারে পড়ছে, তো এখানে কিন্তু পার্কিং তোমরা পাবে না। 6 নম্বর গেট দিয়ে ঢুকলাম, এই চলে এসেছি, সোজা যাবো এবার। এটা হচ্ছে ইকো পার্কে ঢোকার 6 নম্বর গেট, ওটা হচ্ছে 4 নম্বর গেটের 7 ওয়ান্ডার্স। তোমরা চাইলে কিন্তু ইকো পার্কটাও ঘুরে নিতে পারো। তোমরা যারা ইকো পার্কে ঘুরতে আসোনি বা ভাবছো যে ইকো পার্কে আসবে, আমার ডেসক্রিপশানে কিংবা আই বাটনে ইকো পার্কের ঘোরার একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, অবশ্যই সেই ভিডিওটা দেখে তোমরা ইকো পার্ক চলে এসো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখন এই মিস্ট গার্ডেন বা বাটারফ্লাই গার্ডেনের পাশ দিয়ে ডান দিক ঘেঁষে সোজা চলে যাচ্ছি সোলার ডোমের কাছে। অলমোস্ট প্রায় চলে এসেছি সোলার ডোমের কাছে, আর এখন যাচ্ছি ইকো পার্কে সেই বিখ্যাত বোটিং এরিয়াটার পাশ থেকে। আর এটা হচ্ছে গ্রাম বাংলা, এখানে তোমরা অবশ্যই আসবে। এখানে গ্রাম বাংলাকে ভেতরে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে তুলেছে, যার টিকিট মূল্য কিন্তু 10 টাকা। এখান থেকে জাস্ট একটুখানি দূরেই হচ্ছে solar dome. চলে এসেছি এখন কলকাতার বা ভারতের সবথেকে প্রথম সোলার ডোম মিউজিয়ামে। এটা খোলা থাকে সোমবার বাদে প্রতিদিন সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30 অবধি। আর এর প্রবেশ মূল্য কিন্তু হচ্ছে বড়দের জন্য 200 টাকা এবং স্টুডেন্টদের জন্য কিন্তু হচ্ছে 100 টাকা। আর 3 বছরের নিচে কিন্তু বাচ্চাদের ফ্রি আছে। আর ভেতরে আরও একটা সিস্টেম আছে, যদি তোমরা রোবটকে গাইড হিসাবে নাও তাহলে কিন্তু এক্সট্রা আরও 100 টাকা লাগবে। বিশাল বড়। এতদিন ইকো পার্কে ঘুরতে আসতাম, দূর থেকে শুধু দেখতাম যে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু এটা যে এরকম একটা সুন্দর জিনিস তৈরি হবে ভেতরে সেটা কিন্তু সত্যিই বুঝতে পারিনি। 2019 থেকে এর কাজ শুরু হয়েছে আর 2024-এর এই নভেম্বরে এটা কিন্তু চালু হয়েছে।
2024 সালে 5ই নভেম্বর উদ্বোধন হওয়া এই সোলার ডোম মিউজিয়ামের উচ্চতা 27 মিটার, অর্থাৎ 89 ফুট। 2000টিরও বেশি সোলার প্যানেল, কোনোটা 150 বা 200 ওয়াটের, যা 180 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম।
এটা হচ্ছে সোলার ডোমের এন্ট্রি, কি দারুণ লাগছে দেখো। আর এখানটা পুরো একটা ঝিলের ওপরে তৈরি, যেরকম আমাদের কলকাতার নন্দন তৈরি সেরকম এটাও তৈরি হয়েছে। এবার চলো ভেতরে প্রবেশ করব আমরা। ঢুকে পড়েছি সোলার ডোমের ভেতরে, আর এই হচ্ছে 200 টাকার টিকিট। আর এরকম একটা ব্যান্ড দিয়ে দেবে, আর এই ব্যান্ডটা কিন্তু তোমরা কিন্তু চাইলে বাড়িতেও নিয়ে যেতে পারো। এবার তোমাদের সোলার ডোমের ভেতরটা পুরো ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু টোটাল 6টা ফ্লোর আছে, L0 থেকে L6 অবধি। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি L0-তে। টোটাল 6টা ফ্লোরে কি কি আছে না আছে তোমাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো। আর যেহেতু আজকে সানডের মার্কেট, তাই ভেতরে প্রচুর ভিড়। যতটুকু হয় তোমাদেরকে আমি বলবো এবং বাকিটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বুঝিয়ে বলবো যে এই সোলার ডোমে কি আছে না আছে। আর ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছি একটা রোবট দাঁড়িয়ে আছে। আমি লাইফে ফার্স্ট টাইম রোবট দেখছি আর এরকম মানে মডার্ন কার দেখছি। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। বাট আমার কোথাও মনে হয়েছে এই 200 টাকার টিকিটটা কিন্তু একটু বেশি। এটা যার যার মত। চলো ভেতরটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই এবার। এইটা হচ্ছে L0 lobby. এখানে একটা মডার্ন কার রাখা রয়েছে, আর এখানে রাখা রয়েছে রোবট। এই রোবট কিন্তু কথা বলে। L0 থেকে L6 অবধি তোমরা কোথায় কোথায় ঘুরবে আর কি কি দেখানো রয়েছে। ফাদার অফ এনার্জি নিকোলো টেসলার একটা দুর্দান্ত মূর্তি। এই জায়গাটায় এটাই দেখানো হয়েছে কিভাবে সেই প্রাচীন যুগ থেকে আজকে আমরা এই সোলারে এসছি। দারুণ কিন্তু। এখানে যদিও সব কিছু পড়ে দেখা সম্ভব নয়, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম আমি। তোমরা জায়গাটায় আসো, খুব ভালো লাগবে। এখান দিয়ে কিন্তু যাত্রা শুরু হয়েছে, লেখাই আছে আজ থেকে যাত্রা শুরু হোক একটি নিরাপদ আগামীকালের দিকে। এটা হচ্ছে এই সোলার ডোমের পুরো মডেলটা L0 থেকে L6 অবধি। এই জায়গাটা তোমরা কিন্তু চাইলে যে আর্থ ক্রাইসিস ফর রেস্কিউ, এখানে পৃথিবী কিভাবে ধ্বংস হচ্ছে তাকে কিভাবে বাঁচানো যায়, এই জায়গাটাকে তোমরা স্ক্রিন টাচ করে বিভিন্ন অপশান আছে, burning of fossils fuels, deforestation, এগুলো কিন্তু তোমরা জানতে পারো। এখানে খুব সুন্দর একটা 3D model দেওয়া রয়েছে, দেখো।
2024-এ দাঁড়িয়েও যে আমরা পৃথিবীকে ধ্বংসের মুখ থেকে বাঁচাতে পারি, L0 লবিতে বিভিন্ন ডায়াগ্রাম, 3D show, আর্টিকেলের মাধ্যমে সেটাই দেখানো হয়েছে। কিন্তু যতই হোক আমরা হলাম সবথেকে উন্নত জীব। 200 টাকার টিকিট কেটে সমস্ত জ্ঞান অর্জন করে বাইরে বেরিয়ে 10 টাকার গুটখা খেয়ে আবারও তাকে ধ্বংস করব, এরই নাম হয়তো আজকের ডিজিটাল দুনিয়া।
L0-এ আমরা দেখলাম বিভিন্নভাবে পৃথিবী কিভাবে দূষণ হচ্ছে, পৃথিবী কিভাবে নষ্ট হচ্ছে। এইবারে আমরা চলে যাব হচ্ছে L1।
L1-এ ওঠার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে লেখা আছে কত মিটার উঠলে কত ক্যালোরি বার্ন হচ্ছে, সেটাও কিন্তু দেওয়া আছে। আর এখানে বিভিন্ন জীবজন্তুর মডেল দেওয়া রয়েছে। এটা হচ্ছে তিমি মাছ, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান এলিফ্যান্ট, আর এখানে হয়েছে পাখি। প্রথমে ভাবছিলাম যে এই সোলার ডোমে কি আছে, ভেতরে ঢোকার পরে কিন্তু পুরোপুরি শকড আমি, এত সুন্দরভাবে মানে দেখিয়েছে। সত্যি সবসময় তো ট্রেনে, পাহাড়ে, জঙ্গলে, সমুদ্রে ঘুরে বেড়াই, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানার কিন্তু খুব দরকার। এগুলো বিজ্ঞান, এগুলো শিক্ষার জিনিস। আমাদের পৃথিবীকে বাঁচাতে হলে কিন্তু এই জিনিসগুলো কিন্তু অ্যাপ্লাই আমাদের করতেই হবে। CV Raman, father of Indian physics.
পুনর্ব্যবহারযোগ্য শক্তি থেকে মূলত যে হাইড্রোজেন নির্ভর ইলেকট্রিফিউয়েল তৈরি হয় তা বিমান, জাহাজ এবং দূরগামী যানবাহন চালানোর ক্ষমতা রাখে।
এই স্টেডিয়ামের ভেতরে মানে এখানে একটা 3D show দেখানো রয়েছে। এখানে দেখানো হয়েছে যে এখনও আমরা পৃথিবীকে বাঁচাতে পারি সোলার সিস্টেমের মাধ্যমে।
To a brighter future. But renewables alone won't.
ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে সোলারের উপরে ইউজ করা যায়, এটা পুরো L0 থেকে L6-এ এটাই বোঝানো হয়েছে। আমাদের পৃথিবী কিভাবে দূষণ হচ্ছে, কিভাবে আমরা তাকে বাঁচাতে পারি, সব কিছুই এখানে প্রত্যেকটা স্টেপের মাধ্যমে বোঝানো হয়েছে। উদ্ভিদ জগৎ থেকে শুরু করে খনিজ, পেট্রোলিয়াম, সমস্ত কিছু। অ্যাকচুয়ালি এই জায়গাটা গোটা একটা ভিডিওর মাধ্যমে বোঝানোটা সম্ভব নয়। আমাদেরকে অবশ্যই এই নিউ টাউনের নতুন সোলার ডোমে আসতে হবে, যেটার টিকিট মূল্য 200 টাকা। তবে আমার কোথাও গিয়ে মনে হয়েছে এই টিকিট প্রাইসটা একটু বেশি। অনেকের ইচ্ছা থাকলেও অনেকে আসতে পারবে না। অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে যারা হয়তো এখানে আসতে চায়, 100 টাকা তাদের জন্য আছে, বাট তবুও মনে হয় 100 টাকাটা তাদের জন্য একটু বেশি। এটা আমার আন্তরিকতা থেকে আমি বললাম, তবে এটা আমার মনে হয়েছে হয়তো অনেকের কাছে 200 টাকাটা 100 টাকাটা আজকালকার দিনে 2024-এ দাঁড়িয়ে কোনো ম্যাটার করে না। আজকাল আমরা অনেক কিছুই খাই 200 টাকা 100 টাকা দিয়ে। তো 200 টাকা দিয়ে যদি আমরা একটা শিক্ষার জায়গায় আসতে পারি তো কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকের পক্ষে সেটাও হয়তো সম্ভব হয় না। তো এটা আমার ব্যক্তিগত মতামত। আর অবশ্যই এখানে আসতে হবে, এটাকে পুরো জানতে গেলে আর পুরো শিখতে গেলে প্রচুর সময় লাগবে। Michael Faraday, father of electricity, এটা ওনারই মূর্তি।
L1-এ পুরো ইলেকট্রিসিটির ওপরে দেখানো হয়েছে। এটা হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র, হয়তো এরপরে আরও কিছু আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। কি কলকাতাওয়ালা?
একদম সত্যি কথা, L2 দেখছি, সত্যি কথা খুবই সুন্দর লাগছে। মানে আমাদের ফিউচারকে কিভাবে সেভ করতে পারবো, এখন তো চারদিকে ফ্ল্যাট, বাড়ি, গাছপালা কেটে যা ধ্বংস করছে, সেখান থেকে কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারবো, নিজের পরের প্রজন্মকে বাঁচাতে পারবো, এখানে খুব ভালোভাবে দেখানো আছে। সত্যি কথা খুবই সুন্দর জায়গা, উইকেন্ডে ঘোরার জন্য ঠিকঠাক জায়গা, একদম পারফেক্ট, শিক্ষামূলক জায়গা মেনলি।
তবে আমার মনে হয়েছে শনিবার বা রোববার বাদ দিয়ে আসলে একটু ভিড়টা কম পাওয়া যাবে, একটু রিল্যাক্সে ঘোরা যাবে, এটা আমার ফিল হয়েছে।
হ্যাঁ।
এটা হচ্ছে L3 tapping renewability sector 3। আর ইনি হচ্ছে Satyendranath Bose, father of the god particle. বসার স্টাইলটাই আলাদা। এবারে আমরা যাচ্ছি L4-এর দিকে। L4-এ রয়েছে লার্ন অ্যান্ড ফান, অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য। ওখানে বেশ কিছু কুইজ সিস্টেম রয়েছে, তো ওখানে সবাই খেলাধুলা করছে, এতে শেখাও হবে আর খেলাও হবে, এটাই ভালো কিন্তু। তো বাচ্চাদের জন্যই রয়েছে, ওখানে আর বেশি কিছু ট্রাই করলাম না। তো এবার চলে যাচ্ছি L5-এর দিকে।
স্টিভ জবসের হাত ধরে আমাদের চিন্তাভাবনা যেমন বৃদ্ধি পেয়েছে, এবার দরকার গোটা শহর তথা ভারতকেও সেই পথে অগ্রসর হওয়া। L5-এর মডেল সেই কথাই বলছে।
L6 Elon Musk future of technology, আর এখানে রয়েছে স্পেসএক্স।
শেষ পাতে যেমন চাটনি না হলে ভালো লাগে না, তেমনই আমাদের আগামী দিনের ভবিষ্যৎকে কিভাবে টেকনোলজির মাধ্যমে উন্নত করতে পারি L6-এর মডেল তাই বলছে। এছাড়াও উপরে রয়েছে একটা গ্যাজেটের দোকান, যেখানে ট্রাইপড, ড্রোন ইত্যাদি সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে।
প্রাচীন যুগ থেকে পুরো আধুনিক অবধি দেখানো হয়েছে যে আমাদের পৃথিবীকে আমরা কিভাবে বাঁচাতে পারি। আর এটা হচ্ছে L6-এর ওপরে একটা ক্যাফেটেরিয়া, নাম হচ্ছে বাইট লাইট। তো তোমরা চাইলে এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। এই যে শপটা তোমাদেরকে দেখালাম, এখান থেকে এগিয়ে এলেই হচ্ছে এটা হচ্ছে লিফট নিচে যাওয়ার। এখন চলে এসেছি একদম সোলার ডোমের বাইরে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে একটা শিক্ষামূলক ভিডিও বা শিক্ষামূলক জায়গা তোমাদেরকে দেখাতে পারলাম। তো এই জায়গাটার সম্বন্ধে জানতে গেলে তোমাদেরকে এই জায়গায় অতি অবশ্যই আসতে হবে। যে কোনো একটা উইকেন্ড বা উইকডেজ দেখে তোমরা চলে আসো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও ভালো এবং খারাপটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সবার সাথে শেয়ার করো, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা কিন্তু তোমাদের মোবাইলে পেয়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.